নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, সাম্বার রেসিপি। সাম্বার, তার সঙ্গে থাকবে মেদু বড়া বা বিউলির ডালের বড়া। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো দেখুন, প্রথমে সাম্বারটার জন্য আমি যেসব সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমি আগেই সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি, আর সবজি কাটাটা আর দেখালাম না। সবজিগুলো কেটে নিয়ে এসেছি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, গাজর, বিনস আর পেঁপে, সজনে ডাঁটা, বেগুন। এর সাথে আপনারা ইচ্ছে করলে লাউ বা যার যেমন পছন্দের সবজি আপনারা দিয়ে দিতে পারেন। আর এখানে মেদু বড়া বা বিউলির ডালের বড়ার জন্য দেখুন এখানে ভিজিয়ে নিয়েছি বিউলির ডাল। আর আপনারা তো জানেনই যে আমার এইগুলো হচ্ছে গোটা সেই বিউলি কলাই, যেগুলো সেই কালো কালো খোসা থাকে, সেই কলাইগুলোকে ভেঙে আর আমি ভিজিয়ে নিয়েছি। তো চলুন প্রথমে আমি সাম্বারটা বানিয়ে নিই। তা নাহলে বড়াটা বিউলির ডালটা বেটে বেশিক্ষণ রাখা যাবে না, বাটার পরেই ফেটিয়ে সঙ্গে সঙ্গেই ভাজতে হয়, তা নাহলে খুব একটা ভালো হয় না। তার জন্য আমি প্রথমে সাম্বারটা বানিয়ে নিই, তারপরে ওই বড়াটা তৈরি করব। তো উনুনটা ধরিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি অড়হর ডাল। এই অড়হর ডালগুলোকে আমি একটু শুকনো কড়ার মধ্যে নেড়ে নেব। দেখুন, ডালটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল, ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। দু তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন, দু তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে এসেছি, এবারে চাপাটা খুলে দেখে নিই।
দেখুন ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, আর খুব খুব সেদ্ধ করিনি, মোটামুটি এরকম সেদ্ধটাই, এই যে এইভাবে সেদ্ধটা করে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। খুব বেশি ভাজা চলবে না, তার পেঁয়াজটা যেন পুড়ে না যায়, তাহলে কি হবে সাম্বারের যে আসল স্বাদটা পাওয়া যাবে না। হালকা করেই ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ আর টমেটোটা আমি হালকা করে একটু নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এক এক করে কেটে রাখা সবজি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁপে আর এই কুমড়ো। আমি এই পেঁপে, কুমড়ো এই সবজিগুলো যেগুলো পেয়েছি সেগুলোই দিয়েছি, আপনারা এর থেকে আরও অন্যরকম সবজি দিয়েও করতে পারেন। এটা হালকা নেড়ে নিয়েছি। এরপর এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো পেঁপে আর কুমড়োটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা গাজর আর বিনস। দেখুন গাজর আর বিনস দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটা আর বেগুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন সামান্য একটু জল দিয়ে এটাকে আমি কষিয়ে নেব।
কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিচ্ছি, নেড়ে নিচ্ছি একবার ভালো করে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার যেহেতু জলটা আছে আমি আরেকবার চাপা দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ পরে আবার চাপাটা খুলে নিচ্ছি। দেখুন পুরো জলটাই শুকনো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রেখেছি অড়হর ডালটা, এই অড়হর ডালটা আমি দিয়ে দেবো এর সাথে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা একবার খুলে দেখে নিচ্ছি। দেখুন সবজিগুলো সব খুব ভালোভাবে ফুটে গেছে। সবজিগুলো নয়, যে ডালটা দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাম্বার মশলা। ওই গাছের পাতাগুলো দেখো কত বড় বড়। ঠিক আছে। দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই যে জলটা দিয়েছিলাম জলটা মরেও গেছে, শুকনো হয়ে গেছে। আর এই যে সবজিগুলো দেখুন, সবজিগুলো খুব ভালোভাবে আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর এরকম খুন্তির সাহায্যে একটু এগুলোকে ভালো করে ম্যাশ করে দিচ্ছি যাতে মিশে যায়। দেখুন জলটা প্রায় শুকনো হয়ে গেছে। আমি এখানে গরম জল করে রেখেছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন জল। দেখুন জলটা দেওয়ার পর এটা ফুটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
আর এবারে দেবেন।
নামিয়ে নিচ্ছি। কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল।
দেখুন কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফুটতে থাক। এখানে দেখুন আমি আগের থেকেই এই তেঁতুল নিয়ে একটা বাটিতে করে ভিজিয়ে রেখেছিলাম। এবারে তেঁতুলটাকে এইভাবে চটকে এর মাড়িটা বার করে নিচ্ছি। গন্ধ পাচ্ছ? এই তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। দেখুন সাম্বারটা আমাদের ফুটে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সাম্বার ডালটা আমাদের হয়ে গেছে। আর এরপরে যে আমি বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আমি তো আগেই বললাম বিউলির ডাল নয়, বিউলি কলাইটাকে আমি ভেঙে ভিজিয়ে রেখেছি। এরপর এটাকে বেটে নিয়ে আমি মেদু বড়া বা বিউলির ডালের বড়া রেসিপি বড়াটা বানাবো। তো তার জন্য দেখুন আমি এই প্রথমে এটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পরে এই যে বেটে নিচ্ছি।
কিন্তু ধোয়া হয়নি না।
কালে ধুয়ে রেখেছি এখানে এই যে কথাটি বললে, এইটা কি রাখতে পারবো না?
বলো।
বিড়িটা বেটে নিয়ে চলে এসেছি। এরপর ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। আর এরপর এই যে দেখুন একটা বাটিতে করে জল নিয়েছি, ফেটানোটা ভালো হয়েছে নাকি দেখার জন্য। এই বাটিতে জল নিয়ে এরকম একটুখানি ব্যাটার ফেলে দিচ্ছি। এই দেখুন উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের এইটা বিউলির ডালটা ফেটানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কতগুলো মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, এখানে দেখুন নিয়ে নিয়েছি কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। এগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বিউলির ডালটার সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এই কড়াটাও তো বসিয়ে দিয়েছি আমি। কড়াতে দিয়ে দেবো তেল, দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর এরপর এই ব্যাটার থেকে একটু একটু নিয়ে আর এই মাঝখানটা এরকম করে ফাঁকা করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটা তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। প্রথমবার বলে আমি একটা দিলাম, এরপর আমি মানে দেখার জন্য আমি একটাই দিয়েছিলাম একটা করে। এরপর আমি ভেজে নিচ্ছি সবগুলো এইভাবে। দেখো এটা কেমন ফুলছে দেখো। হ্যাঁ, এগুলো সব একদম ফুলে গেছে। তাড়াতাড়ি হয়ে গেল এটা। দেখুন বড়াগুলো কীরকম দেখতে লাগছে, একদম দোকানের মতো হয়েছে দেখতে। দেখেছেন বড়াগুলো একদম মনে হচ্ছে না যে পুরো দোকানের মতো। দারুণ লাগবে খেতে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে না? হ্যাঁ, আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। কারণ আজ খেয়ে বলছি কীরকম হয়েছে। বাড়িতে আমি আগে বানাই, এগুলো খেতে খুব ভালো লাগে। বিউলির ডালের বড়াগুলো এমনিতেও খাওয়া যায়, এমনি এমনি ভাজা। খাবেন আপনি? দারুণ লাগছে খেতে।